এই যে তুই জালটা দেখছিস, এই জালটাকে বলা হয়, এক একটা অঞ্চলে এক এক রকম নামে বলা হয়। এই যে বলা হয় খেওলা জাল, কেউ বলে ফেকলা জাল, কেউ বলে ঝাঁকি জাল। এই জালটা হচ্ছে পুকুর, তারপরে হচ্ছে খাল, নদী মাছ ধরে এরকম করে কুনোইতে ধরে এরকম ছুঁড়ে মারে, ওর জন্য খেলিয়ে ফেলে, ওর জন্য খেওলা জাল বলে। অনেকে ফেকলা জাল বলে, মানে ফেলে দেয়, তার জন্য ফেকলা জাল বলে। ঝাঁকি জাল মানে এরকম ঝাঁকি মেরে ফেলে দেয়, তার জন্য ওটাকে ঝাঁকি জাল বলে। এইটা দিয়ে হচ্ছে তোর ছোটো ছোটো মাছ, যেমন চিংড়ি, ট্যাংরা, ছোটো ভেটকি ফেটকি, এইসব মাছগুলো ধরে। ওই যে ওই যে বাঁশের চটা দিয়ে করছে, এটাকে বলা হয় পোলো। হুম, এটা হচ্ছে তোর ছোট যেখানে জল, ধর এইটুকু এইটুকু যেসব জায়গায় জল বা আরো নিচে জল, যেখানে ঝোপঝাড়ের মধ্যে যে মাছগুলো ঢুকে থাকে, সেই মাছগুলো ধরার জন্য এরকম করে। এই মাছগুলো হচ্ছে ধরো মাছ এরকম করে ওর উপরে চেপে দেবে মাছটার উপর দিয়ে, আর উপরে ওই দেখ ফাঁকা আছে, ওই ফাঁকা দিয়ে হাত ঢুকিয়ে তারপরে মাছটাকে বের করে নিয়ে আসে। এটাকে বলে পোলো। এটা হচ্ছে বিল, খাল, বিল এইসব জায়গায় যেখানে কম জল সেইখানে ব্যবহার করে। এইটাকে বলা হয় আটল, এটাকে বলা হয় আটল, ঠিক আছে। এর এটা আমি বাইরে গিয়ে দেখাবো। এর উপর দিয়ে এইরকম করে একটা সিস্টেমে থাকে, এখানে মাছ ঢুকতে পারবে কিন্তু আর বেরোতে পারবে না। হ্যাঁ, এটা হচ্ছে মাঠ, যেখান দিয়ে ধর নদীর সঙ্গে মাঠের একটা ইয়ে হয় না, বা ছোট খালের সঙ্গে ছোট খালের সঙ্গে মাঠের একটা চ্যানেল হয়, যেখান দিয়ে জল মাঠে যাতায়াত করে, মাছ জল যা মানে ওঠানামা করে, সেই মুখে এইটাকে আট পেতে দেওয়া হয়। যখন ওই জোয়ারের সময় মাছ ঢোকে, জল তো এর মধ্যে দিয়ে পাস হয়ে যাবে, ওই মাছ জলের সঙ্গে সঙ্গে মাছ আসে, আর উপর দিয়ে মাছটা তখন ওই জায়গা দিয়ে মাছটা তখন ঢুকে যায়। ঢুকলে এরকম থাকে, এখান দিয়ে মাছ ঢুকে যেতে পারবে কিন্তু আর বেরিয়ে আসতে পারবে না। যখন মাছটা ওখানে আটকে থাকে, এই জায়গাটা দিয়ে একটা খোলার সিস্টেম আছে, এই জায়গায় এইখান দিয়ে এটাকে খুলে মাছটাকে বের করে আনা। হ্যাঁ, এগুলো হচ্ছে তোর হচ্ছে বৈঠা। বৈঠাগুলো দিয়ে হচ্ছে তোর কি হয়, নৌকা চালানো হয়, নৌকা টানা হয়, দাঁড় টানা হয়।
হ্যাঁ, মাঝি বৈঠা টানে, এটা হলো বৈঠা।
কি বলে,
ওই যে আহ, কি যেন বলে প্রদীপ স্ট্যান্ড।
প্রদীপ স্ট্যান্ড বলে, বা ভালো ভাষায় যেটা এটাকে বলে, এটা হচ্ছে পিলসুজ। পিলসুজ, এটার উপরে প্রদীপ রাখা হয়। এটা অনেক সময় মাছ ধরার ক্ষেত্রে বাতি টাতি রাখা থাকে তো নৌকায়, রাতে যখন মাছ ধরে ওরা তার জন্য রাখে। ওগুলো হচ্ছে তোর টোকা বলে, ওই যে টুপিটাকে টোকা বলে। টোকা, টোকা হচ্ছে ইসে করে তোর, এই টোকাটা দিয়ে মাছ চাষি অথবা জেলেরা নদীতে মাছ যখন ধরতে যায় তখন মাথায় দেয়। কেন মাথায় দেয়? রোদের সময়, ঠিক আছে। এটা হচ্ছে বাঁশ দিয়ে আর তাল পাতা দিয়ে করা হয়। এটা হচ্ছে রেডিও। রেডিও কেন রাখা হয়?
বন্যার আবহাওয়ার খবর শোনার জন্য যারা মৎস্যজীবীরা মাছ ধরতে যায়, তখন যখন মাছ নদীতে থাকে তখন তারা খবরটা শুনতে পারে, যে আবহাওয়ার খবরটা শুনে তারা সেইভাবে তারা ডিসিশন নেয় যে তারা থাকবে কি থাকবে না। কাঠের মাছ সাজানোর জন্য করা হয়েছে। এটাকে বলা হয় খাড়া বা খাড়ই। হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে তোর কি রাখে, মাছ ধরে ওর মধ্যে রাখা হয়। উপরটা হচ্ছে ত্রিশূল। এটা হচ্ছে কি, টর্চ লাইট। টর্চ লাইট হচ্ছে অন্ধকারে আলো জ্বালা, ব্যাটারি থাকে, ব্যাটারি ঢুকিয়ে আলো জ্বালানো হয়। এটা হচ্ছে জাল, এটা দিয়ে মাছ ধরা হয়। এটা হচ্ছে কুড়োল। কুড়োল দিয়ে কি করে, ওরা যখন অনেক দিনের জন্য মাছ ধরতে যায় জঙ্গলের মধ্যে, হ্যাঁ, তখন কাঠ কেটে ওরা রান্না করতে হয়, বা অনেক সময় যে খাড়ির মধ্যে দিয়ে যায় সেই খাড়িটাকে অনেক সময় জাল ফাল কাটার জন্য এটা রাখে, বা আত্মরক্ষার জন্য লাগে লাগে কারণ হচ্ছে কুমির বা বাঘ আসে। এটা হচ্ছে হারিকেন, হারিকেন এটা রাখা, এটাও আটল। ওই জায়গায় আটলটা এখানে দেখতে পাবি, ওই যে আমি যেটা বলেছিলাম এরকম হয়ে থাকে। ওখান থেকে মাছ ঢোকে, দেখ দুটো স্টেপ আছে, মাছ ঢুকে আর বেরোতে পারবে না। মাছ ঢুকে ওই জায়গাটায় এসে মাছ মাছ। এটাকে বলা হয় হুক্কা। হুম, এটাই চাষিরা একটু তামাক সেবন করে, হ্যাঁ, নেশা করে, অনেক কাজ করতে করতে তো ক্লান্ত হয়ে যায়, এইটা করে তারা একটু আনন্দ পায়। এটা তো কাটারি জানিস। এটা হচ্ছে কি, এটাকে বাতি বলে, কেরোসিনের বাতি, লম্ফও বলে ও বাতিও বলে।
লম্ফ।
হ্যাঁ, এটার মধ্যে কেরোসিন দিয়ে এই জায়গাটা দিয়ে কাপড়ের একটা সলতে বার করা হয়, সেই সলতেতে আগুন ধরিয়ে দেয়। যতক্ষণ কেরোসিন থাকবে ততক্ষণও আগুন জ্বলতেই থাকবে। জালের বড় যে সমুদ্র অথবা বড় খ্যাপা নদী হয় না, হুম, প্রচন্ড ভয়ঙ্কর যেসব নদীতে, যেসব জায়গায় জাবা ভোলা ভেটকি এরকম বড় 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 যে মাছ হাঙর ফাঙরগুলো যেগুলো পড়ে, সেই মাছগুলো ধরার জন্য যে জাল হয়, সেই মাছগুলোও তো বড়, আর সেই মাছের জালও খুব শক্ত শক্তপোক্ত জাল হয়। সেই মাছকে মাছের জালকে তলিয়ে রাখার জন্য এই জালের নিচে এইগুলো দেওয়া হয়। এগুলো যখন, এগুলো এমনিই খুব ভারী, তারপরে যখন জলে ভিজবে আরও ভারী হয়, তখন এইরকম একটা জালের নিচে অনেকগুলো থাকলে তলিয়ে যায় পুরো। যদি মাছ পড়ে একদম মাছকে নিয়ে চেপে দেয়, তারপরে জালটাকে তোলা হয়, বুঝলি?